নমস্কার সবাইকে। দেখো আমাদের বাড়িতে মিলিটারি পুলিশ, রাজ্য পুলিশ, কী ব্যাপার, ও মাই গড, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সকাল থেকে এক ঝলক শেয়ার করে নিই। তো সকালে এইমাত্র স্নান টান করে পুজো টুজো করে চলে এসেছি। এবার সকালে যে কিছু কাজকর্ম সেটা আর আর কী আর শেয়ার করবো বলো তো। নিত্যদিনের বাড়িতে মেয়েদের সংসারে যেরকম কাজকর্ম হয়, থালা বাসন ধোয়া, মোছামুছি করা, কাচাকাচি করা, তারপরে স্নান করে পুজো টুজো করে শ্বশুরমশাই শাশুড়ি মাকে খেতে দেওয়া, নিজেদের খাওয়া দাওয়া, এগুলো যেরকম নিত্যদিনের থাকে সেগুলো আর কোনো কিছু আর শেয়ার করলাম না খুব একটা। তো তারপরে এমনিতে ভোটের জন্য যাদের পঁচাশি বছরের বেশি বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষদের, ওনারা যারা ভোট দিতে পারবেন না বুথে, ওনাদের জন্য তো বাড়িতে এসে ভোট নেওয়া হয়েছিল। ওই জন্য আমাদের বাড়িতে যেহেতু আমার শ্বশুরমশাইয়ের বয়স নব্বই নব্বই বিরানব্বই বছর বেশি হবে, এই নব্বই বিরানব্বই বছর হবে, তো ওই জন্য কানেও কম শোনেন বয়সের জন্য, আর এমনিতে চোখেও কম দেখেন, এই জন্য বাড়িতে ভোট নিতে আসবেন আর কি। তো এই জন্য ভোট নিতে এসেছিলো। ভিডিওগুলো একটু লেটে আপলোড হচ্ছে, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না। যাই হোক, বাড়ির সামনেই একেবারে গাড়ি নিয়ে উপস্থিত সবাই, আর পাশে ওদিকে আমার জেঠি শাশুড়ি, ওনারও নব্বই প্লাস এজ, ওনার আগে ভোটটা নেওয়া হবে, তারপরে আমার শ্বশুরমশাইয়ের জন্য ভোট নিতে আসবেন। আর তারপরে আমার শ্বশুরমশাই তো বললাম চোখেও খুব একটা দেখতেও পায় না, কানে কম শোনেন, ওই জন্য তার বদলে আমার বরই ভোট দিয়ে দেবেন। তো ওনারা বাইরে বসেছিলেন, তারপরে আর বাকি যারা ভোট নেবেন ওনাদের কাজকর্ম করছেন, কাগজের যে সমস্ত নথিভুক্তিকরণ হয়, অনেক কিছু ডিউটি তাদের, ওনারা ভেতরে এখানে এসে কাজগুলো করছেন আর কি। আর পুলিশ, মিলিটারি পুলিশ, ওনারা ঠান্ডা জল চেয়েছিলেন, তো ওই জন্য ফ্রিজের জল একটু দেওয়া হলো। আরও জলের বোতল নেই, একটা দুটো বোতল ছিল, আর অন্যান্য সময় অনেক জলের বোতল, ঠান্ডা জলের বোতলগুলো থাকে। তো কালকে যে মেজো ভাসুর শোল মাছ কই মাছ নিয়ে এসেছিলেন, <laughs> পুকুর শোকানো হয়েছিল ওনাদের বাড়িতে, তো আর ট্যাঙ্কি জল তো গরম হয়ে যায়, তো ওই জন্য ফ্রিজের জল ঠান্ডা জলগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে যে আর জল ভরে রাখবো সেটুকু আর মনে নেই। আর ভেতরে ওই যে রুমের মধ্যে ভোট নেওয়া হয়ে গেল, যাতে কেউ না জানতে পারে। <laughs> আর আমার বর রাজনীতি পার্টি করে, সবাই জানে বর কী করে। তো দুটো আঙুলে ভোট। তো যেহেতু লাস্ট ট্রেনিং ছিল, আমার বর ভোটের ডিউটিতে যাবে বলে একটা <laughs> ভোট, আর আমার শ্বশুরমশাইয়ের আর একটা ভোট, ওই জন্য দুটো হাতে দুটো ভোটের চিহ্ন আর কি, ভোটের যে দাগগুলো থাকে। তো তারপরে ওনাদের লাস্টে যেরকম ফটো তোলা, ভিডিও করা, অনেক কিছু মানে কাজকর্ম, ওনাদের প্রচুর হয়রানি হচ্ছে এই গরমে। সত্যি কথা বলতে বুথে ভোট দিতে যতটা সুবিধে হয়, আর ওনাদের বাড়ি বাড়ি গিয়ে যতটা কষ্ট হয় সে বলার নেই। আর উনি একজন ম্যাডাম, ওনার সঙ্গে আমাদের আগে থেকেই পরিচিতি, কারণ ওনার ছেলে আমার ছেলে একসঙ্গে আবৃত্তি শেখে। তো আমার ছেলেকে দেখে বলে, শ্রেয়ান তোর বাড়িতে এসেছি, তাহলে খেয়েই যাব বা আবার আসবো, এই করে একটু মজা করছিলেন আর কি। তো যাই হোক, ওনারা দুটো গাড়িতে করে এসেছেন, একটা গাড়ি ওদিকে রয়েছে।
আর আমার ছেলের তো কী মজা, সিআরপিএফ পুলিশদের সঙ্গে বন্দুক ধরেছে, ফটো তুলেছে, হ্যান্ডশেক করেছে। তো বাচ্চারা যেরকম হয় আর কি। আর বাড়ির সামনে একটা মানে এমনিতে অনলাইন অর্ডার করেছিলাম, প্রোডাক্ট দিতে এসেছে, তো ওই জন্য ছেলেকে বললাম ওই প্রোডাক্টটা নিয়ে আয়, আমি আর যাবো না। আর এমনিতে তো ভাঙা পায়ে আর প্লাস্টার হয়েছিল জানো তো, এমনিতে এখন পায়ে ব্যালেন্স আসেনি, ফিজিওথেরাপি চলছে। তো দু চার মাস তো চার মাস তো হয়ে গেল অ্যাক্সিডেন্ট, আর প্লাস্টার খোলা হয়েছে তো আড়াই মাস হয়ে গেল। আর দুটো হাতে যে দুটো ভোটের দাগ, আমি বলছি বাবার লোক একটা ভোট দিতে পারেনি, তোমার আবার দুটো আঙুলে দুটো ভোট দিয়েছো, মানে ভাবা যায়। হ্যাঁ, তো যাই হোক, রান্না বান্নাও করতে হবে জানো তো। মেজো ভাসুর এসে রান্না করলে তরকারিগুলো নিয়ে যাবে। ওই যে মাছ দিয়ে গেছিলাম আমি কেটে কালকে ফ্রিজে রেখেছিলাম এই ছোটো ছোটো শোল মাছগুলোকে, তো দুজন জায়ের বাড়িতে দিয়ে দেবো, দুজন জায়ের ঘরেও তার মা ছেলেরা খাবে। তিন পিস তিন পিস করে দিয়েছি, একটা লেজ মাথা পিস সবাইকে। আর তারপরে আর বাদ বাকি যে ওই বাটিতে মাছ রয়েছে, আমাদের ঘরে শ্বশুর শাশুড়ি মিলে পাঁচজন আর মেজো ভাসুর ছজনের রান্না হবে, দু পিস দু পিস করে যেটুকু মানে ছোটো ছোটো মাছ। আর এটুকু মাছগুলো আমাদের কেনা ছিল, ওগুলো বাকি ফ্রিজে রেখে দেবো। আর অনেকটা বেলা হয়ে গেছে, বেশি রান্না করার মতো সময়ও নেই, তাড়াহুড়ো করে রান্না করতে হবে। আর মেজো ভাসুরও তরকারি নিতে চলে এসেছেন, আর আমার বড় আইসক্রিম এনেছিল, তো মেজো ভাসুরকে একটা দিয়েছে, আর আমার মা ছেলে খাবো, ফ্রিজে বাকিটা রেখে দিয়েছি, বলি দুপুরে খাওয়া দাওয়ার পরে আইসক্রিমগুলো খাবো। আর শাশুড়ি মাটা শাশুড়ি মাটা তো আইসক্রিম খায় না জানো তো, ওই জন্য আর বেশি রান্না করিনি। কুঁদরি আলু এমনি মিক্সড একটা তরকারি করেছি আর মাছের ঝোল করেছি। এসব মেজো ভাসুরকে মাছের মাথা লেজ পিস বেশি করে দিয়ে দিলাম। আর অনলাইনে অর্ডার করেছিলাম বলতে কি বলো তো, এই যে ছেলের প্যান্টগুলো অনলাইনে জানো তো, এই প্যান্টের যে প্রিন্টগুলো আমাকে ভালো লাগছিল, তো এখন দেখি কি পেছনে নেই, পেছনে প্রিন্টগুলো নেই, দেখো আমাকে একদম ভালো লাগছে না। আর ভেতরের কাপড় দেখলাম, মানে ভেতরে গেঞ্জি কাপড়ের মধ্যে না উলের মানে কাজ রয়েছে, মানে উল দেওয়া রয়েছে। এই গরমকালে সেই উল দেওয়া প্যান্টগুলো ছেলে পরতে পারবে? আর তোমাদের দাদাভাই তো মানে কি বকাবকি করে এমনিতে, বলে অনলাইনে জিনিস কেনাকাটা পছন্দ করে না। আর আমি যতবার কিনি জানো তো রিটার্ন দিয়ে দিই, মানে পছন্দ হয় না বলে। এই জন্য সে বলে রিটার্নই দিয়ে দাও, তাহলে কেন কেন এরকম, এই আর কি। তো চলো এখানেই।